নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাজের চাপে সময়ের খুব অভাব, কিন্তু বাগান করতে ভালোবাসে এমন মানুষ প্রচুর রয়েছে। আবার কেউ কেউ নতুন নতুন বাগান করছে, কিন্তু প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে একটাও গাছ আর বাঁচাতে পারছে না। সেই দুঃখে বাগান করার উৎসাহই চলে যাচ্ছে। যাদের হাতে একদম সময় নেই, আবার যারা নতুন নতুন বাগান করতে চাইছো, তাদের জন্য এই বুগেনভেলিয়া বা বাগানবিলাস গাছটা একেবারেই আদর্শ একটা গাছ। এই গাছে যেমন জলও কম লাগে, যত্নও কম লাগে, আবার প্রচণ্ড সূর্যের তাপও সহ্য করে নিতে পারে। খুব কম যত্নেও এরা কিন্তু পাতার থেকেও বেশি ফুল দেয় গাছে। বছরের বেশিরভাগ সময়ই বাগানকে কিন্তু এরা রঙিন করে রাখে। এই বুগেনভেলিয়া গাছের বিভিন্ন রকম ভ্যারাইটি পাওয়া যায়, বিভিন্ন রকম কালার। তবে আমি বলবো যেগুলো দেশি ভ্যারাইটি সেগুলোই এখন আমাদের ছাদ বাগানে আনা উচিত। আমার কাছে দেখো একটা বাগানবিলাস গাছ রয়েছে। এটা আগের বছর এই গাছটা আমি এনে প্রতিস্থাপন করেছিলাম একটা 6 ইঞ্চি পটে। এই বছর ফেব্রুয়ারি মাসে এই গাছটাকে আমি এই 8 ইঞ্চির এই পটটাতে প্রতিস্থাপন করেছি। সেপ্টেম্বর মাসের প্রথম দিকে এই গাছটাতে আমি ফুল ফুটে যাওয়ার পর হার্ড প্রুনিং করেছিলাম। দেখো কাটা অংশগুলো এখনও দেখা যাচ্ছে। তো এবার যে ডালপালাগুলো বেরিয়েছে সে ডালপালাগুলোকে আমি সামান্য পরিমাণে সফট প্রুনিং করে দেব। এই বুগেনভেলিয়া গাছ বা বাগানবিলাস গাছ রুট বাউন্ডিং ভীষণ ভালোবাসে। এই গাছকে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমি রিপোর্টিং করেছিলাম, কারণ 6 ইঞ্চি পটে গাছটা যখন ছিল গাছটার রুট নিচে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে এসেছিলো। তাই আমি এই গাছটাকে 8 ইঞ্চির একটা পটে রিপোর্টিং করেছি। সেপ্টেম্বর মাসে হার্ড প্রুনিং করার পর আমি এই গাছে সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো আর নিম খোল দিয়েছিলাম। আর কোনো খাবার এই গাছে আমি দিইনি। এখন এই অক্টোবর মাসে এই গাছে আমি খাবার দেব, তবেই কিন্তু নভেম্বর মাসে আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। এই গাছ ভীষণ ফসফরাস জাতীয় খাবার খেতে ভালোবাসে। এই বুগেনভেলিয়া গাছ কিন্তু একটা হেভি ফিডার গাছ। এই গাছকে কিন্তু প্রত্যেক মাসে খাবার দিতে হয়। তো দেখো বন্ধুরা, আমি একটা কাটারের সাহায্যে এই গাছের যে উপরের অংশ সামান্য পরিমাণে পিঞ্চিং করে দিচ্ছি। এখন কিন্তু কোনোভাবে হার্ড প্রুনিং করব না। সামান্য পরিমাণ অংশ পিঞ্চিং করে দিলে এই পাতার নিচ থেকে প্রত্যেকটা পাতার সাইড থেকে কিন্তু একটা করে নতুন ছোট ছোট ডাল আসবে এবং আরও গাছটা বুশি তৈরি হবে। এই গোটা মাসটাই আমি এইভাবে পিঞ্চিং করব, তারপর আর পিঞ্চিং করব না, কারণ নভেম্বর মাসে যদি আমি আবার পিঞ্চিং করি তাহলে কিন্তু আর এই গাছে ফুল পাবো না। তাই এই কদিন যা পিঞ্চিং করার করে নিতে হবে। বন্ধুরা, প্রথমেই বলেছি এই বুগেনভেলিয়া গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস জাতীয় খাবার ভালোবাসে। তাই আমি আজ যে যে খাবারগুলো দেব সে বেশিরভাগ খাবারে কিন্তু ফসফরাসের পরিমাণ বেশি আছে। তবে প্রথমেই একটা আমি এখানে কম্পোস্ট ব্যবহার করব। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা পুরনো এক বছরের গোবর সারও হতে পারে। তবে আমার কাছে এটা ভার্মি কম্পোস্ট, আমি এটা ভার্মি কম্পোস্ট 2 মুঠো পরিমাণ নিয়েছি।
এটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার হাতে রয়েছে, এটা হলো অর্গ্যানিক পটাশ। তোমরা এখানে অর্গ্যানিক পটাশ 1 চামচ পরিমাণ ব্যবহার করতে পারো, অথবা হাফ চামচ পরিমাণ এসওপি ব্যবহার করতে পারো, বা লাল পটাশ। যদি রাসায়নিক হিসাবে ব্যবহার করো তাহলে লাল পটাশ ব্যবহার করবে। এটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। এই হাড়ের গুঁড়োতে নাইট্রোজেন এবং পটাশিয়ামের মাত্রা কিন্তু খুব কম রয়েছে। এটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো শিংকুচি। শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, এটাও নিয়েছি আমি 1 চামচ। আর এটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটাও আমি নিচ্ছি 1 চামচ পরিমাণ। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি নিমখোল। এই নিমখোল কিন্তু আমাদের গাছের মাটিতে নিমাটোড হতে দেয় না এবং বিভিন্ন রকম ক্ষতিকারক ফাঙ্গাসও হতে দেয় না। দেখো বন্ধুরা, এখানে তোমরা এই যে টবটা আমার আছে, এটা হচ্ছে একটা 8 ইঞ্চি টব। এই 8 ইঞ্চি টবের জন্য আমি এখানে 8 থেকে 10 দানা ডিএপি নিয়েছি। তোমরা এই ডিএপি দিতে চাইলে দিতে পারো, না দিতে চাইলেও কোনো রকম অসুবিধা নেই, তবে দিলে ভালো। এই ডিএপির মধ্যেও রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস আর খুব কম পরিমাণে রয়েছে নাইট্রোজেন। এই ডিএপি কিন্তু গাছের শিকড় বৃদ্ধিতে খুব সাহায্য করে। এই কটা উপাদান খুব ভালোভাবে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ গাছের শিকড় যেন চারিদিক থেকে এই খাবার গ্রহণ করতে পারে। এই কটা খাবার নিয়ে ভালোভাবে এই গাছের মাটির উপরে দিয়ে দিতে হবে। আমার গাছের মাটিটা সকালবেলা আমি জল দিয়েছিলাম, তাই গাছের মাটিটা খুব ভেজা ভেজা অবস্থায় রয়েছে, তাই আমি আর এখন এই খাবার দেওয়ার পর জল দেবো না। যদি তোমাদের গাছের মাটি ভিজে না থাকে, যদি শুকনো হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা গাছে ভালোভাবে জল দিয়ে দেবে এই খাবার দেওয়ার পর। বন্ধুরা, এই একই খাবার কিন্তু তোমরা সামনের মাসে নভেম্বর মাসেও কিন্তু আবার এই একইভাবে প্রয়োগ করবে। এই খাবার দেওয়ার 3 থেকে 4 দিন পর বন্ধুরা এই গাছে কিন্তু যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করে দেবে। অনুখাদ্য বলতে তোমরা এখানে অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড অথবা মোভোমিন ব্যবহার করতে পারো। তবে সবথেকে ভালো হয় যদি এখানে তোমরা যে কোনো একটা সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারো, সেটা সাগরিকা হতে পারে বা বায়োভিটা এক্স হতে পারে। 1 লিটার জলে 2 ml এই অনুপাতে যদি নিয়ে গাছে ভালোভাবে স্প্রে করতে পারো খুব সকালবেলার দিকে, তাহলে কিন্তু দেখবে গাছের গ্রোথ আরও ভালো হবে। বন্ধুরা, এই খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পর, আজকে যে আমি খাবারটা দিলাম এর ঠিক এক সপ্তাহ পর তোমরা এই গাছে 12-61-0 যে এনপিকেটা হয়, সেই 12-61-0 এই গাছে কিন্তু 1 লিটার জলে 2 গ্রাম পরিমাণ গুলে নিয়ে এই গাছে সামান্য স্প্রে করতে পারো, অথবা এই গাছের মাটিতেও দিতে পারো। কারণ 12-61-0 হলো একটা ফসফরাস বেস খাবার। 12% এখানে রয়েছে নাইট্রোজেন এবং 61% রয়েছে এখানে ফসফরাস, আর 0% রয়েছে এখানে পটাশ। তার মানে এই যে ফসফরাসের ভাগটা এখানে বেশি রয়েছে, তাই 12-61-0 যদি আমরা এই গাছে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এই গাছের গ্রোথ আরও ভালো হবে।
এই 12-61-0 স্প্রে করার ঠিক এক সপ্তাহ পর তোমরা যে কোনো একটা ব্যালেন্স এনপিকে এই গাছে স্প্রে করে দেবে। আর ব্যালেন্স এনপিকের সাথে এপসাম সল্ট নেবে। ব্যালেন্স এনপিকে বলতে 19-19-19 অথবা 20-20-20 যে কোনো একটা নিতে পারো, 2 গ্রাম আর 2 গ্রাম নেবে এপসাম সল্ট। এই দুটো জিনিস খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবে। তাহলে তিনটে খাবার পরপর দেওয়া হলো। এই দেওয়ার পর আবার পরের মাসে তোমরা কিন্তু নভেম্বর মাসে আজকে যে খাবারটা আমি দেখালাম এই খাবারটা এই গাছে দিয়ে দেবে। আর সবসময় মনে রাখবে বন্ধুরা, বুগেনভেলিয়া গাছ কিন্তু খুব রোদ্দুর পছন্দ করে, তাই সারা দিন এই গাছকে রোদ্দুর জায়গায় রেখে দেবে। ঝিমিয়ে যাবে তাও এই গাছকে কিন্তু তোমরা রোদে রাখবে। এই যে কটা পরিচর্যার কথা আমি বললাম, এই কটা পরিচর্যা যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো তাহলে দেখবে এই গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে, পাতাই দেখা যাবে না, এত পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।